নমস্কার, food life love চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি এক মজাদার recipe বানাবো। খেতে হয় দুর্দান্ত স্বাদ, কিন্তু বানানো খুব সহজ। এর জন্য আমি এখানে তিনটে মাঝারি সাইজে লাল কালারের গাজর নিয়ে নিয়েছি। আপনারা কিন্তু দেশি গাজরটা ব্যবহার করবেন না, যেটা একটু গাঢ় রং হয় সেটাই ব্যবহার করবেন। খেতে এবং দেখতে দুটোই খুব ভালো হবে। এবার গাজরগুলোকে প্রথমে ধুয়ে নিয়ে উপরে খোসাটা আমি পাতলা পাতলা করে ছুলে নিয়েছি। তারপর গাজরটাকে যতটা সম্ভব পারা যায় ততটা ছোটো ছোটো করে কুচি করে নিয়েছি। গাজরটা আমি পেস্ট করব মিক্সিতে, তাই একটু ছোটো ছোটো করে কেটে নিলে না গাজরটা খুব মিহিভাবে পেস্ট করতে সুবিধা হবে। এরপর গাজরগুলোকে মিক্সিং বলে নিয়ে তার মধ্যে দিয়ে দেব 1 কাপ মতো ফুল ফ্যাট মিল্ক। এখানে ফুল ফ্যাট মিল্কটাই আমি ব্যবহার করেছি। এরপর গাজরের পেস্টটা দেখুন খুব মিহিভাবে করে নিয়েছি। এই পেস্ট থেকে আমি 3 চামচ পরিমাণ পেস্ট তুলে রেখেছি, পরে এটা আমি ব্যবহার করব। এবার কড়াইয়ে দিয়ে দিয়েছি 3 স্পুন মতো ঘি। ঘিটা খুব ভালো করে গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দেব আমি গাজরের পেস্টটা। পেস্টটা দিয়ে খুব ভালো করে ঘিয়ের সাথে মিশিয়ে আমি নাড়তে থাকব। এবার দিয়ে দিলাম 1 চিমটি পরিমাণ লবণ। মিষ্টির জন্য একটু লবণটাও দরকার হয়। আর দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ চিনি আর হাফ কাপ পরিমাণ গুঁড়ো দুধ। এবার এগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব আমি। দেখুন ফুটতে ফুটতে না একটা ক্রিমি ক্রিমি যখন ভাব চলে আসবে তখন জানবেন এটা আমাদের খুব ভালো করে জাল হয়ে গেছে। এটা কিন্তু 10 থেকে 15 মিনিট মতো নেড়ে চেড়ে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। চিনি দিয়েছিলাম বলে না গাজর থেকে বেশ অনেকটা পরিমাণ জল বেরোবে। এই জলটা যখন খুব ভালো করে শুকিয়ে ঘন হয়ে যাবে তখন আমরা দিয়ে দেব হাফ কাপ পরিমাণ একদম মিহি দানা সুজি। আমরা 1 কাপ দুধ ব্যবহার করেছিলাম, তার জন্য এখানে আমি হাফ কাপ পরিমাণ সুজি নিয়েছি। এবার সুজিটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে নাড়তে থাকবো। যত আমি নাড়তে থাকবো তত আমার এই গাজরের ডোটা না ঘন হয়ে আসবে, একটা মণ্ডে পরিণত হবে। খুব ভালো করে নেড়ে চেড়ে একদম আটার দলার মতো করে একটা মণ্ড করে নেব আমি। আর খুব ভালো করে নাড়তে হবে যাতে সুজিটা খুব ভালোভাবে সিদ্ধও হয়ে যায় এবং গাজরের সাথে খুব ভালো করে মিশেও যায়। এই সময় কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা একদম লো করে রেখেছি। যত নাড়তে থাকবো তত জিনিসটা ঘন হয়ে আসছে। দেখছেন আস্তে আস্তে না কড়াই থেকে ছেড়ে যাবে, কড়াই আর চিপকে যাবে না। তখন বুঝবেন আপনাদের এই গাজরের মণ্ডটা তৈরি হয়ে গেছে। এবার এটাকে একটা পাত্রে ঢেলে নিয়ে ঠান্ডা করতে বসিয়ে দিয়েছি। আর ওই কড়াই ভালো করে ধুয়ে নিয়ে আমি বসিয়ে দেব 1 লিটার পরিমাণ ফুল ফ্যাট মিল্ক। এখানে আমি আমুল গোল্ড দুধটা ইউজ করেছি।
আমুল গোল্ড দুধটা নিলে না আপনাদের খুব বেশি জাল দিতে হবে না, একটু গরম হয়ে গেলেই হবে। আর যা দেওয়ার জন্য একটা পেস্ট বানিয়ে নেব। 2 মুঠো মতো কাজু আর 1 টিস্পুন মতো গোবিন্দভোগ চাল খুব মিহি করে আমি গুঁড়ো করে নিয়েছি। এবার গাজরের মণ্ডটার মধ্যে দিয়ে দেব অল্প একটু বেকিং পাউডার। দিয়ে খুব ভালো করে হাতে ঘি মেখে নিয়ে যখন হালকা গরম থাকবে তখনই খুব ভালো করে মাখতে থাকবো। একটা খুব নরম ময়দার মতো একটা মণ্ড তৈরি হয়ে যাবে। দেখুন, এবার হাতে করে এরকম গোল গোল করে সব আমি গাজরের বলগুলো তৈরি করে নিয়েছি। কি সুন্দর দেখতে লাগছে না কালারটা? এবার এগুলোকে আমি একটু ভাপিয়ে নেব। তার জন্য একটা স্টিলের পাত্রে একটু গরম জল করতে বসিয়ে দিয়েছি। তার উপরে ছাকনা দিয়ে ছাকনাতে একটু তেল বা ঘি ব্রাশ করে দেবেন অবশ্যই। এবার খুব ভালো করে যখন জলটা গরম হয়ে আসবে তখন আমি গাজরের বলগুলোকে ছাকনার মধ্যে দিয়ে দিয়েছি। এটাকে আমি 10 থেকে 15 মিনিট খুব ভালো করে হাই ফ্লেমে ভাপিয়ে নেব। এটা ভাপাতে দিয়ে আমি ওইদিকে দুধটা আরেকটু কাজ এগিয়ে রাখবো। এবার দুধের মধ্যে সেই প্রথমেই বেটে রেখেছিলাম না গাজরের পেস্টটা, সেটা আমি দুধে মিশিয়ে দিয়েছি। আর দেব কাজু এবং গোবিন্দভোগ চালের গুঁড়োটা। এই সব কিছু দিয়ে না খুব ভালো করে নাড়বো আমি, যাতে কোনোভাবে কোনো রকম দলা পাকিয়ে না যায়। দেখছেন, এবার একটু আস্তে আস্তে ঘন হয়ে আসবে, তখন দিয়ে দেব হাফ টিস্পুন মতো ছোটো এলাচের গুঁড়ো। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে খুব ভালোভাবে জাল করে নেব। ওদিকে আমার গাজরের বল কিন্তু ভাপানো হয়ে গেছে। তার সাথে এই গ্যাসের ওভেনে দুধটাও খুব ভালোভাবে জাল হয়ে গেছে, অনেকটা ঘন হয়ে এসছে। পুরোপুরি ঘন কিন্তু আমি করব না। এরকমভাবে যখন ফুটে আসবে দুধটা, হালকা একটু মিডিয়াম ঘন হয়ে আসবে, তখন আমি এর মধ্যে দিয়ে দেব গাজরের বলগুলোকে। দেখছেন, খুব ভালো করে নাড়তে থাকছি, কারণ না হলে তলায় লেগে যেতে পারে, কাজু বাদাম দেওয়া আছে তো। এবার বলগুলোকে খুব আস্তে আস্তে দেবেন, বলগুলো এত নরম হয়ে যায় না ভাপানোর পর, তো একটু সাবধানেই আপনারা এটাকে দুধের মধ্যে দিয়ে দেবেন। দুধের মধ্যে দিয়ে বেশিক্ষণ কিন্তু আমি ফোটাবো না, মিনিট 5 মতো ফোটালেই হয়ে যাবে। যতক্ষণ ফোটাচ্ছি আমি কিন্তু একটা স্প্যাচুলা দিয়ে নাড়তে থাকবো, যাতে গাজরের বলগুলো একটার সাথে একটা চিপকে না যায়। দেখছেন কতটা ঘন হয়ে এসছে। দেখছেন দুধের রঙটাও খুব সুন্দর হয়ে গেছে। ওই যে গাজরের পেস্টটা ব্যবহার করেছিলাম না, ওতেই এরকম একটা ক্ষীর ক্ষীর কালার চলে এসছে। এটা খুব একটা ঘন করতে লাগে না, কারণ কাজু বাদাম আর গোবিন্দভোগ চালেই কিন্তু খুব ভালোভাবে ঘন হয়ে যায়। এবার গরম হোক বা ঠান্ডা, খুব ভালো করে সাজিয়ে ওপর থেকে পেস্তা কুচি দিয়ে পরিবেশন করুন। একবার recipe টা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন, কথা দিচ্ছি আপনাদের গাজরের রসমালাই খুব স্বাদ হবে।
আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখুন, এত সুন্দর দেখতে হয় আর তার সাথে স্বাদও হয় অপূর্ব। আমরা তো অনেকেই সবাই প্রায় বাড়িতে শীতকালে গাজরের হালুয়া বানিয়েই থাকি, কিন্তু এইভাবে একবার গাজরের রসমালাই বানিয়ে দেখুন, একদম অন্যরকম স্বাদ, খুব ভালো স্বাদ হয় আর তার সাথে দেখতেও খুব সুন্দর হয়। এই আর কিছুটা আমি এই দেওয়ার সময় গাজরের যে বলগুলো ভাপিয়ে রেখেছিলাম তুলে রেখেছিলাম, ওপর থেকে দেখুন ছড়িয়ে দিয়েছি, কি সুন্দর দেখতে লাগছে না? দুধে ফুটলে একটু কালারটা ফেড হয়ে যায় তো, তাই ভাপিয়েই খানিকগুলো তুলে রেখেছিলাম। এবার আমি কিছুটা ওপর থেকে পেস্তা কুচি আর একটা করে গোলাপের পাপড়ি দিয়ে দিয়েছি। অসাধারণ দেখতে লাগছে আর দেখার সাথে সাথে খেতেও যেন খুব মন চাইছে। এই recipe টা জানেন আমি একজনের কাছ থেকে শিখেছি। শেখার তো কোনো বয়স হয় না, ছোট বড় বলেও কিছু হয় না। আমি কার কাছ থেকে শিখেছি জানেন? সে হলো আমার ছোট বোন। আমার থেকে সে অনেকটাই ছোট, তার কাছ থেকে আমার এটা শেখা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন।